নমস্কার বন্ধুরা, Dipikar Ranna o Bagan একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমি পমফ্রেট মাছ নিয়েছি, বাজার থেকে সাত পিস পমফ্রেট মাছ কিনে নিয়ে এসেছি। এই মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটাকে এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। যেহেতু পমফ্রেট মাছের গন্ধ থাকে, সামুদ্রিক মাছের একটু গন্ধ হয়, তার জন্য আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। নুন হলুদ দিয়ে পমফ্রেট মাছটাকে আমি লেবুর রস, নুন, হলুদ সব কিছু দিয়ে ভালো করে মেখে পাঁচ মিনিট রেখে দেব। মাছের ভিতর আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে ভাজার সময় ছটবে না, এই জন্য আমি সর্ষের তেল মেখে মাছটাকে ভাজবো। তেল আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি মাছটাকে পাঁচ মিনিট রেখে ভাজবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি উল্টে দিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। মাছটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছটা যাতে না ভাঙে আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ওর ভিতরে কালো জিরে।
একটু নেড়ে দিচ্ছি। কালো জিরেটা ফুটে যাওয়া অবধি আমি একটু অপেক্ষা করব। এর ভিতর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি। এখন আমি সর্ষে, লঙ্কা, নুন দিয়ে সাদা সর্ষেটা বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব মশলাগুলো একসঙ্গে ঘুটে নিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এর ভিতর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। ঝোলটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, পমফ্রেট মাছটা আমি কেমন রান্না করেছি কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি যে পদ্ধতিতে পমফ্রেট মাছ রান্না করেছি আপনারা একই পদ্ধতিতে পমফ্রেট মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খারাপ লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।